আচ্ছা একটা কথা বলবো?
কি?
রুহি আপু আর রাহুল কোথায়?
ওদের কথা জেনে তোর লাভ নেই।
ঈশা অভিমানের স্বরে বলে।
তুমি আমাকে বলতে চাইছো না তাই তো? ঠিক আছে, বলতে হবে না তোমাকে।
আরে জান, রাগ করিস কেন? বলছি তো আমি, রাহুল মারা গেছে আর রুহি জেলে।
কি বলছো কি তুমি? রাহুল মারা গেছে কিভাবে?
যখন রুহি আমাদের বাড়ি থেকে চলে যায় তখন চার দিন পর জানতে পারি রাহুল মারা গেছে, আর রাহুলকে নাকি মেরেছে রুহি।
কি বলছো কি তুমি এসব?
হ্যাঁ, রাহুল মারা যাওয়ার আগে নিজে ও পুলিশের কাছে ফোন করে বলে ওকে নাকি রুহি মারার চেষ্টা করেছে।
এত কিছু হয়ে গেল,
হ্যাঁ ম্যাডাম, এত কিছু হয়ে গেছে। এবার উঠুন, ফ্রেশ হয়ে বাড়ি যেতে হবে।
কিন্তু এখানে তো আমার কাপড় নেই।
সমস্যা নেই, এখানে কাপড় আছে তোর।
জিসান আর ঈশা একসাথে শাওয়ার নিয়ে বের হয়।
রেডি যান তুই?
হুম, রেডি, চলো।
চল।
ঈশা বের হতে যাবে, জিসান সাথে সাথে ডাক দেয়।
ইস্যু দাঁড়া,
কি হলো, যাব না?
জিসান ঈশার কাছে গিয়ে শাড়ির আঁচলটা টেনে মাথায় ঘোমটা দিয়ে বলে।
এবার ঠিক আছে চল।
জিসান আর ঈশা একসাথে বাড়ির ভেতরে ঢুকে। ঈশা আর জিসান বাড়িতে ঢুকতেই ঈশান দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে।
মাম্মাম, কোথায় চলে গিয়েছিলে তুমি? তোমাকে কত খুঁজেছি আমি। তোমার কথাটা শুনে বুঝতে পেরেছিলাম তুমি এসেছো, কিন্তু পরে তোমাকে কোথাও পাইনি।
ঈশা ঈশানের সামনে হাঁটু ভেঙে বসে বলে।
ঈশান বাবা, আমি তোমার পাপাকে আনতে গিয়েছিলাম।
পাপ্পা কোথায় পাপা?
এই তো তোমার পাপা।
জিসানকে দেখিয়ে কথাটা বলে ঈশা। ঈশান জিসানের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে।
না না, বাবা আঙ্কেল আমার পাপা হবে কেন?
না সোনা, উনিই তোমার পাপা, উনিই তোমার বাবা আঙ্কেল।
বাবা আঙ্কেল যদি আমার পাপা হয় তাহলে এতদিন আমাকে বলে নাই কেন?
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দাদুভাই।
তবে পেছন ফিরে তাকিয়ে দেখে একলাস তালুকদার আর আয়েশা বেগম দাঁড়িয়ে আছেন।
দাদু ভাই।
ঈশান দৌড়ে একলাস তালুকদারের কাছে যায়। ঈশা অবাক হয়ে বলে।
মা বাবা তোমরা এখানে কি?
আয়েশা বেগম মুচকি হেসে বলেন।
কি ভেবেছিলি আমরা আসবো না? জিসান আমাদেরকে ফোন করে সব বলেছে।
আচ্ছা দাদু ভাই, সত্যি কি বাবা আঙ্কেল আমার পাপা?
একলাস তালুকদার ঈশানের কথা শুনে মুচকি হেসে বলেন।
হ্যাঁ দাদুভাই, বাবা আঙ্গেলেই তোমার পাপা।
তাহলে পাপা এত আমার সাথে দেখা করেনি কেন?
জিসান মুচকি হেসে এখলাসের কাছে বলে।
ঈশান সোনা কি আমার উপর তার জন্য রেগে আছো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে খুব বেশি আদর করে দিছি,
জিসান ঈশানকে কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলে।
এবার আমাকে আদর করো। আসলে
ঈশান জিসানের গালেও চুমু দিয়ে বলে।
পাপা, তুমি এতদিন কোথায় ছিলে আমাদের ছেলে বল?
হয়েছে কি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন থেকে আমি তোমার সাথে সব সময় থাকব।
ঈশান খুশি হয়ে বলে।
সত্যি?
হ্যাঁ, তিন সত্যি।
এভাবেই জিসান আর ঈশার দিনগুলো কাটতে থাকে। রাত তখন সাড়ে এগারোটা বাজে। ঈশা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আকাশের দিকে মুখ করে। হঠাৎ করে অনুভব করে চোখে কেউ কাপড় বেঁধে দিছে। ঈশা কাপড়ে হাত রেখে বলে।
হয়েছে? এভাবে চোখ বাঁধছো কেন? কি
জিসান ঈশার কানের কাছে ফিস ফিস করে বলে।
চুপচাপ দাঁড়িয়ে থাকো।
কথাটা বলেই জিসান ঈশাকে কোলে তুলে নেয়। ঈশা মৃদু চিৎকার করে বলে।
করছো কি তুমি?
জিসান রাগ দেখিয়ে বলে।
চুপ থাকতে বলছি তো।
ঈশা চুপটি করে জিসানের বুকে মাথা রাখে। জিসানও ঈশাকে আলতো করে ধরে। জিসান ঈশাকে নিয়ে ঘর থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠছে, কিন্তু কেন ছাদে উঠছে সেটা বুঝতে পারছে না। জিসান ঈশাকে নিয়ে ছাদে এনে দাঁড় করাতেই যে ঈশা চোখ বাঁধন খুলতে যাবে তখনই জিসান বলে।
একদম চোখের বাঁধন খুলবি না।
ঠিক আছে, কিন্তু এখানে এত রাতে আনলে কেন?
তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। এত কথা বলিস কেন তুই?
ঈশা চুপচাপ দাঁড়িয়ে আছে। জিসান একটু পরে এসে ঈশার চোখের বাঁধনটা খুলে দেয়। ঈশা আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে দেখে ছাদের কিছুটা জায়গায় লাইটিং করা, আর ছাদের মাঝে একটা টেবিলের উপর একটা কেক রাখা। ঈশা টেবিলের কাছে গিয়ে দেখে কেকের উপর লেখা।
হ্যাপি সিক্সথ ম্যারিজ অ্যানিভার্সারি জান।
ঈশা অবাক হয়ে জিসানের দিকে তাকিয়ে বলে।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ ম্যাডাম, তাতে
ঈশাকে পেছন থেকে জড়িয়ে ধরে কথাটা বলে জিসান।
আমার তো মনেই ছিল না, সরি।
মন খারাপ করে বলে কথাটা ঈশা। জিসান ঈশার মন খারাপ করা দেখে বলে।
কি, আমি তো আছি। আমি তোকে সব সময় আমাদের এই দিনটার কথা মনে করেই দিব। আর তুই যখন ছিলি না, আমি এই পাঁচটা বছর এইভাবেই কেক কেটে আমাদের এই দিনটা উদযাপন করেছি।
সরি। হুম।
ঠিক আছে, আর সরি বলতে হবে না। এখন কেকটা কাট। এত বছর তো আমি একা কেটেছি, এবার দুজনে মিলে কাটি।
জিসান ঈশার হাত ধরে কেক কাটতে যাবে, সাথে সাথে একটা কণ্ঠ ভেসে আসে।
মাম্মাম, পাপা তোমরা আমাকে রেখে কেক কেটে ফেললে।
জিসান আর ঈশা পেছন ফিরে তাকিয়ে দেখে ঈশান একা দাঁড়িয়ে আছে। ঈশা তাড়াতাড়ি ঈশানের কাছে গিয়ে বলে।
ঈশান, তুমি এখানে একা এত রাতে কি করে এলে? তুমি না দাদু ভাইয়ের সাথে শুয়েছিলে?
একা কোথায়? আমি আমার সাথে তো সবাই এসেছে।
এমন সময় জিসা ছাদে প্রবেশ করতে করতে বলে,
ভাবি, তোমরা দুজন একা একা সেলিব্রেট করবে আর আমরা একা একা বসে থাকবো না, তা তো হয় না।
সালিয়া বেগমও জিসার পেছন থেকে বেরিয়ে বলেন।
হ্যাঁ, একদম ঠিক।
জিসান অবাক হয়ে বলে,
মা, তুমিও?
হ্যাঁ, আমিও। খুব পেকে গেছিস না? বউকে নিয়ে রাতে একা একা এসে সেলিব্রেট করা হচ্ছে।
শুনিয়া আমরা সবাই এসেছি, তাই আমাদের সামনে তোমার তোমরা কেক কাটবে।
ওকে।
পাপা, আমি কেক কাটবো না।
হ্যাঁ বাবা, তুমিও তো কেক কাটবে, এসো আমার কোলে এসো।
জিসান, ঈশা আর ঈশান একসাথে কেক কাটে। সবাইকে এক এক করে কেক খাইয়ে দেয় জিসান আর ঈশা। সারাটা রাত সবাই আনন্দ করেই কাটিয়ে দেয়। সকাল থেকেই চৌধুরী বাড়ি সাজানো হচ্ছে ঈশা আর জিসানের বিবাহবার্ষিকী উপলক্ষে। সারাটা দিন সবার ব্যস্ততার মাঝে দিয়েই কেটে যায়। সন্ধ্যায় পার্টি শুরু হয়, একে একে সবাই আসতে থাকে। জিসান আজকে একটা মেরুন কালার পাঞ্জাবি পরেছে। ঈশান আর জিসান সেম ড্রেস পরেছে। ঈশাকে জিসান অনেকক্ষণ ধরে দেখতে পায়নি, আর দেখবেই বা কি করে ঈশাকে যে সাজানো হচ্ছে।
পাপা, মাম্মাম কোথায়?
তোমার মাম্মাম সাজাচ্ছে।
সাজছে কেন?
আজকে একটা বাড়িতে অনুষ্ঠান তো, তাই।
ও আচ্ছা।
ঈশান যাও, তুমি গিয়ে খেলা করো।
আচ্ছা।
জিসান কখন থেকে ছটফট করছে ঈশাকে দেখার জন্য, কিন্তু ঈশার দেখা নেই। হঠাৎ করেই জিসানের সামনে কেউ এসে দাঁড়ায়। জিসান পা থেকে মাথা পর্যন্ত একবার তাকিয়ে দেখে ঈশা দাঁড়িয়ে আছে। ঈশা একটা কালো শাড়ি পরেছে, সাথে হালকা কিছু গহনা, চুলগুলো ছেড়ে দিয়েছে কোমর পর্যন্ত, চুলে বেলি ফুলের মালা গুঁজে দিয়েছে, ঠোঁটে লিপস্টিক, চোখে গাঢ় কাজল, নাকে নথ পড়েছে। ঈশার খানিকটা লজ্জা লাগছে জিসানের তাকানো দেখে।
কি দেখছো?
আমার সুন্দরী বউটাকে।
মনে হচ্ছে যেন আগে কোনোদিন দেখোনি।
সত্যি তোকে আজ অনেক বছর পরে এই সাজে দেখছি, চোখ সরাতেই পারছি না।
থাক, আর পাম দিতে হবে না। হুম,
তোদের মেয়েদের একটাই সমস্যা, কিছু বললেই বলবি থাক আর পাম দিতে হবে না। আচ্ছা, আমাকে কেমন লাগছে বললি না তো?
একদম বাজে লাগছে, আমার সাথে একদম যাচ্ছে না তোমাকে।
কি বললি? জানিস আমার জন্য এখনো কত মেয়ে পাগল। যদি আমি একটু সাড়া দেই না, তাহলে দেখবি এই জিসান চৌধুরীর পেছনে কত মেয়ের লাইন পড়ে।
ও, তার মানে তোমার খুব ইচ্ছা আছে তাই না, যাতে তোমার পেছনে মেয়েদের লাইন পড়ে যায়, তাই তো?
আরে আরে, এটা আমি কখন বললাম? তুই বলেছিস যে আমাকে বাজে দেখাচ্ছে, তাই বলেছি আর কি।
হয়েছে হয়েছে, থাক আর কিছু বলতে হবে না, যা বোঝার বুঝে গেছি।
কি বুঝে গেছিস? ও
মাম্মাম,
ঈশান দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে।
ঈশান, কোথায় ছিলে তুমি এতক্ষণ? বাহ, আমার ঈশান বাপকে দেখতে আজকে তো খুব সুন্দর লাগছে।
মাম্মাম, মাম্মাম, জানো আমার সাথে না একটা আঙ্কেলের দেখা হইতে, খুব ভালো আঙ্কেলটা।
আঙ্কেল? কোন আঙ্কেল?
ঈশান ঈশাকে নিয়ে চলে যায়। জিসান অসহায়ভাবে ঈশার যাওয়ার দিকে তাকিয়ে থেকে বলে,
আল্লাহ, আমার কপালটাই খারাপ। বউয়ের সাথে যে একটু প্রেম করব তার কোনো উপায় নেই। ধ্যাত।
মাম্মাম, এথো এথো,
ঈশান, কোথায় তোমার আঙ্কেল?
এখানেই তো ছিল।
ঈশান বাবা চলো, মনে হয় তোমার আঙ্কেল চলে গেছে।
ঈশা আর ঈশান চলে যাওয়ার সাথে সাথেই দেয়ালের আড়াল থেকে একজন লোক বেরিয়ে আসে আর একটা পৈশাচিক হাসি দেয়। ঈশা আর জিসান স্টেজে এসে দাঁড়ায়, সাথে ঈশাও অন্য আছে। সবাই ঈশা আর জিসানকে অভিনন্দন জানাচ্ছে। এর মাঝে ঈশানকে ঈশানকে বলে,
মাম্মাম, আমি একটু আছি।
কোথায় যাচ্ছ?
ঈশান দৌড়ে চলে যায়। ঈশানের যাওয়া দেখে জিসান ঈশার কাছে এসে বলে,
কি হলো, ঈশান কোথায় চলে গেল?
জানি না।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি গিয়ে দেখছি ঈশান কোথায় গেল।
প্রায় অনেকক্ষণ হয়ে গেল ঈশা জিসান আর ঈশানকে দেখতে পাচ্ছে না। ঈশার মনে একটা অজানা ভয় কাজ করছে। বুকের উপরে হাত রেখে বলে,
ভয় লাগছে কেন? কোনো কিছু অঘটন ঘটবে না তো? হে আল্লাহ, আমার সাথে আর এমন কিছু করো না। অনেক সহ্য করেছি আমি, আর সহ্য করতে পারবো না।
ঈশার পাশে একজন এসে ঈশার হাতে একটা কিছু ধরিয়ে দেয়। ঈশা অবাক হয়ে লোকটার দিকে তাকায়, কিন্তু লোকটার চেহারা দেখতে পারলো না মাস্ক থাকার কারণে। লোকটার সাথে সাথে চলে যায় ঈশা কিছু বলার আগেই।
আরে কে আপনি? আজব তো, কি আছে এখানে?
ঈশা খামটা খুলে দেখে একটা চিঠি। ঈশা চিঠিটা পড়ে একটা জোরে চিৎকার দেয়।
ঈশান,
সবাই ভরকে যায় ঈশার চিৎকারে শুনে। জিসান মাত্রই ঘরে ঢুকেছিল আর তখনই ঈশার চিৎকার শুনে তাড়াতাড়ি দৌড়ে ঈশার কাছে এসে দেখে ঈশা মেঝেতে বসে আছে আর পাশে চিঠিটা পড়ে আছে। জিসান তাড়াতাড়ি করে চিঠি হাতে নিয়ে পড়তে থাকে।
মিসেস চৌধুরী, আজকের দিনে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট দিলাম আপনাকে। সেটা কি জানেন? আপনার ছেলেকে কিডন্যাপ করে এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, আপনার ছেলেকে কেন কিডন্যাপ করেছি? সে প্রশ্নের উত্তর জানতে চাইলে নিচের ঠিকানাতে আপনার হাজব্যান্ড আর আপনি চলে আসেন। আর একটা কথা, আপনার হাজব্যান্ডকে বলবেন একদম চালাকি করার চেষ্টা যাতে না করে, তার ফল কিন্তু ঈশানের জন্য ভালো হবে না। আপনাদের অপেক্ষাতে রইলাম, প্লিজ তাড়াতাড়ি আসবেন।
জিসান কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। ঈশা কান্নায় ভেঙে পড়েছে। সালিয়া
ইস্যু প্লিজ শান্ত হ, ঈশানের কিছু হবে না, তুই
আমার ঈশানকে এনে দাও প্লিজ, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। হুম।
শান্ত হ, আমরা এখনই যাব ঈশানের কাছে। সাইদ, তুই তাড়াতাড়ি করে সবকিছু রেডি কর। ও যেই হোক না কেন ও জানে না কার কলিজাতে ও হাত দিয়েছে।
সালিয়া বেগম এসব দেখে চিৎকার করে বলে,
কি হয়েছে জিসান, বলবি কি আমাকে?
মা, তোমাকে পরে সব বলছি।
ঈশা আর জিসান তাড়াতাড়ি করে বাড়ি থেকে বের হয়ে যায়। জিসান খুব জোরে ড্রাইভ করছে। জিসানের গাড়ি গিয়ে থামে গন্তব্যে। জিসান আর ঈশা গাড়ি থেকে বের হয়ে দেখে একটা বিশাল বড় বাড়ি, আর বাড়ির চারপাশে শুধু কালো পোশাক পরিহিত গার্ড।
ঈশা, ভয় পাস না, আমি আছি তো তোর সাথে।
কিন্তু আমার ঈশান?
কিছু হবে ঈশানের কিছু না।
গার্ডরা ঈশা আর জিসানকে সার্চ করে বাড়ির ভেতরে ঢুকতে দেয়। ঈশা আর জিসান বাড়ির ভেতরে ঢুকতেই সবকিছু সবকিছুই অন্ধকার হয়ে যায়। ঈশা ভয়ে বলে উঠে।
জিসান, কোথায় তুমি?
ঈশা ভীষণ ভয় পেয়ে যায় হঠাৎ করেই লাইট বন্ধ হয়ে যাওয়ায়। কিছুক্ষণ পরেই আবারও চারদিকে আলো ভরে যায়। ঈশা সামনের দিকে তাকিয়ে যা দেখ যা দেখে তাতে ঈশার মাথায় আকাশ ভেঙে পড়ে। জিসান আর ঈশাকে ঈশানকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দুজন অজ্ঞান হয়ে আছে। জিসান আর ঈশানের মাথায় বন্দুক ধরে আছে। ঈশা জিসান আর ঈশানের কাছে যেতে চাইলে ঈশাকে কতগুলো লোক ঘিরে ধরে।
ঈশান বাবা,
ঈশান কান্না করতে করতে বলে।
মাম্মাম, পাপা প্লিজ আমাকে তোমার কাছে নিয়ে দাও, আমার খুব কষ্ট হচ্ছে। মাম।
কারা আপনারা? কেন এমন করছেন আমাদের সাথে?
আরে ম্যাডাম রিল্যাক্স, এত হাইপার হবেন না, তাতে আপনারই ক্ষতি।
ঈশা তাকিয়ে দেখে একজন চেয়ারে বসে আছে উল্টো মুখ করে। ঈশা চিৎকার করে বলে।
কে আপনি? কেন করছেন এমন?
শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য।
মানে কি
মনেটা হলো তোমাকে আমার চাই।
কি যাতা বলছেন আপনি? আমি বিবাহিত। আর কে আপনি? আপনার মুখ দেখান আমাকে।
এত ইচ্ছা আমাকে দেখার জন্য, ঠিক আছে দেখো তাহলে আমাকে।
লোকটা মুখ ঘুরে তাকায়, কিন্তু ঈশা তাকে চিনতে না পেরে বলে।
কে আপনি?
তোমার আশিক।
ঠিক আছে, কথা বলুন।
সত্য, আমি তোমার আশিক। আমার নাম হলো আশিক হায়দার। তোমাকে প্রথম দেখতে ভালোবেসে ফেলেছি, আর যে কোনো মূল্য আমার তোমাকে চাই।
ঈশার কাছে এসে কথাটা বলে আশিক। ঈশা চোখ মুখ কুঁচকে বলে।
আমার কাছ থেকে দূরে থাকুন প্লিজ।
আশিক বাঁকা হাসে।
এখনো তো কাছেই আসলাম না, ভালো করে দূরে কি করে সরে যাব? ঠিক আছে, তুমি যখন বলছো দূরে যাওয়ার জন্য, তাহলে চলে যাচ্ছি।
আশিক গিয়ে চেয়ারে বসে। আশিক ইশারা করতেই জিসানের গায়ে একটা লোক এসে পানি ঢালতেই জিসান ধরফড়িয়ে উঠে। চোখ মেলে তাকিয়ে দেখে জিসানের হাত পা বাঁধা।
হ্যালো মিস্টার চৌধুরী, কেমন আছেন? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব একটা ভালো নেই।
জিসান সামনের দিকে তাকাতেই হতবাক হয়ে বলে।
আশিক, তুই এখানে?
হ্যাঁ আমি। কী ভেবেছিলি তুই আমাকে দূরে সরিয়ে দিলে আমি ঈশার কাছ থেকে দূরে সরে যাব? কিছুতেই না। আমি ফিরে এসেছি জিসান, আমি ফিরে এসেছি তোর সুখের জীবনটা ধ্বংস করে দেওয়ার জন্য।
কথাটা বলেই অট্ট হাসিতে ফেটে পড়ে।
ঈশান কখন থেকে কেঁদেই যাচ্ছে। ঈশা ঈশানের কাছে যেতে চাইলেও যেতে পারছে না আশিকের লোকদের জন্য। ঈশা কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। জিসানকেও আশিকের লোক বেঁধে রেখেছে। আশিক জিসানের মুখোমুখি হয়ে বলে।
তুই কি ভেবেছিলি জিসান আমি চলে যাব ঈশার জীবন থেকে? কখনোই না। আরে আমি তো আমার ঈশাকে ভালোবাসি, তাহলে ছেড়ে যাওয়ার জন্য তো কোনো প্রশ্নই আসে না।
জিসান দাঁতে দাঁত চেপে বলে। ঈশা
একবার আমার হাতের বাঁধনটা খুলে দে, তারপর তোকে ঠিক আগে যেভাবে কুকুরের মতো করে মেরেছিলাম ঠিক এখনও তোকে এভাবে মারবো। কি
কি বললি আমাকে? কুকুরের মতো করে মারবি? আমি চাইলে না তোকে এখন কুকুরের মতো করে মারতে পারি, কিন্তু না, এটা আমি করব না।
বললি তুই? মারবি না আমাকে?
হ্যাঁ বলবো, তুই জেনে গেছিলি না আগে যে আমি ঈশাকে ভালোবাসতাম, আর তখনই তুই তোর দলবল নিয়ে আমাকে মেরে এই শহর ছাড়া করলি। কিন্তু আমি তোর মতো এত দেওয়াইলেও না রে যে তোকে বাঁচিয়ে রাখবো, তোকে আমি এই পৃথিবী ছাড়া করব।
ঈশা এই কথাটা শুনে চিৎকার করে বলে।
না, আপনি একদম হাত দেবেন না ওদের গায়ে।
আশিক মুচকি হেসে ঈশার দিকে ফিরে বলে।
ঠিক আছে সোনা, আমি ওদের গায়ে হাত দিব না, কারণ তুমি কষ্ট পাবে বলে। আর আমি তোমার কষ্ট একদম সহ্য করতে পারি না। তোমাকে এই রাহুল কষ্ট দিয়েছিল না, তাই আমি ওকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি।
মানে? তার মানে আপনি রাহুলকে খুন করেছেন, আর সেই খুনের সাজা পাচ্ছে রুহি।
হ্যাঁ সোনা, হ্যাঁ, তুমি খুব বুদ্ধিমতী না, বললেও সব বুঝে নাও।
ঈশান কান্না করতে করতে বলে।
মাম, আমাকে তোমার কাছে নাও প্লিজ। এই আঙ্কেলটা খুব খারাপ, আমাকে এখানে তুলে এনেছে।
ঈশা ঈশানের কাছে আসতে চাইলে আশিক রেগে বলে উঠে।
একদম না, ওদের কাছে যাওয়ার চেষ্টা করবে না, তার ফল কিন্তু ভালো হবে না।
আশিক, ঈশানকে ছেড়ে দে বলছি, না হলে কিন্তু ভালো হবে না। আর ঈশান তো তোর কোনো ক্ষতি করেনি, তুই ঈশানকে ছেড়ে দে আর আমাকে মেরে ফেল। তোর সব শত্রুতা তো আমার সাথে।
আশিক জিসানের এমন কথা শুনে বাঁকা হেসে বলে।
চল একটা গেম খেলি, ঈশাকে নিয়ে কি বলিস? আর ঈশাকে আমি কিছু করব না, ও তো একটা শিশু, ওকে যদি আমি কিছু করি তাহলে ওপরওয়ালা তো আমাকে ক্ষমা করবে না।
জিসান হুঙ্কার দিয়ে বলে।
আশিক, কুত্তার বাচ্চা, ওর গায়ে একদম হাত দিবি না।
আশিক নাক মুখ কুঁচকে বলে।
উফ, তোর সেই পুরনো গালি, নতুন কোনো গালি দে। এই গালি তোর মুখে শুনতে শুনতে আমি বোরিং হয়ে গেছি।
প্লিজ আপনি ওদের ছেড়ে দিন, আমি হাত জোর করে বলছি আপনাকে।
আশিক ইশারা আশিক ঈশার কথা শুনে নরম গলায় বলে।
আরে না না, তুমি কেন হাত জোর করবে বলো? আচ্ছা তুমি চাও তো ওদেরকে আমি ছেড়ে দিই?
হ্যাঁ চাই, প্লিজ ছেড়ে দিন ওদেরকে। কি?
ঠিক আছে, আমি ওদেরকে ছেড়ে দিব, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে।
কি?
ইস্যু, তুই ওর কোনো কথায় রাজি হবি না।
জিসানের কথা শুনে ঈশা বলে।
না, আমাকে ওর কথা শুনতেই হবে। প্লিজ তুমি আর আমাকে বাধা দিও না।
Good girls. আচ্ছা আগে বলো, তুমি কাকে চাও ওদের দুজনের মধ্যে, জিসান নাকি ঈশানকে?
ঈশা আশিকের কথা শুনে অবাক হয়ে বলে।
মানে?
মানেটা হলো গিয়ে তোমাকে দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে, আর তুমি যাকে বেছে নিবে সে বেঁচে যাবে, আর যাকে বেছে নিবে না তাকে তুমি নিজের হাতে গুলি করে, আর যদি তুমি না গুলি করো তাহলে আমি ওদের দুজনকে মেরে দিব।
না, আমি পারবো না এটা করতে। প্লিজ এমনটা করবেন না, প্লিজ। কি
তোমার হাতে দুইটা রাস্তা খোলা আছে, এক আমি দুইজনকে মেরে দিব, আর দুই তুমি যে কোনো একজনকে শ্যুট করবে।
ঈশা মনে মনে বলে।
করবো এখন আমি? আমি কিছুতেই পারবো না গুলি করতে। আমার যে ওদের দুজনকেই চাই।
নাও গুলিটা ধরো।
ঈশা চুপচাপ দাঁড়িয়ে আছে, তা দেখে আশিক চিৎকার করে বলে।
কি হলো, ধরো।
ঈশা কাঁপা কাঁপা হাতে গুলিটা নেয়। আশিক নিজের চেয়ারে গিয়ে আরাম করে বসে বলে।
নাও শ্যুট করো, পাঁচ মিনিটের মাঝে শ্যুট করবে, যদি না করো তাহলে আমার লোক ওদের দুজনকে মেরে ফেলবে।
না।
জিসান চিৎকার করে বলে।
ঈশা, তুই আমাকে শ্যুট কর প্লিজ, আমার ঈশানকে তুই বাঁচা। ঈশা,
ঈশা দুর্বল গলায় বলে।
না, আমি পারবো না। হুম।
শ্যুট কর, না হলে ওরা মেরে দিবে আমার সন্তানকে। আমি চাই না ওরা আমাদের ভালোবাসার অংশকে মেরে ফেলুক। প্লিজ ইস্যু, শ্যুট কর আমাকে।
ঈশা কিছুক্ষণ চোখ বন্ধ করে কাঁপা কাঁপা হাতে শুট করে দেয়, কিন্তু ঈশা চোখ খুলে তাকিয়ে যা দেখে তাতে ঈশা একদম প্রস্তুত ছিল না। ঈশার সামনে দাঁড়িয়ে আছে সাইদ আশিকের মাথায় বন্দুক তাক করে, আর ঈশার গুলিটা গিয়ে লাগে একটা দেয়ালে। সাইদ আর তার দলবল এসে জিসান আর ঈশানকে মুক্ত করে দেয়। ঈশান দৌড়ে এসে ঈশাকে জড়িয়ে ধরে। ঈশা ভাবতেও পারছে না এমন একটা ঘটনা ঘটবে। জিসান ঈশাকে ইশারা করে শান্ত থাকতে বলে। আশিকের হাত পেছন নিয়ে বেঁধে দেয় আর হাঁটু গেড়ে বসায় জিসানের সামনে।
কি রে, কি ভেবেছিলি আমাকে মেরে ফেলবি? এত সহজ মনে হলো তোর আমাকে মেরে ফেলাটা? আসলে তুই কি জানিস, একটা কুত্তার বাচ্চা যাকে আমি পায়ের নিচে ফেলে পিষে ফেলতে একটু সময় লাগবে না। খুব তো হিরোগিরি দেখিয়েছিলি, এবার তোর হিরোগিরি কোথায় গেল?
তোর লোকগুলো না খুব লোভী, টাকার গন্ধ পেলেই পাল্টে যায়। এমন লোক রাখিস কেন যারা তোর সাথেই প্রতারণা করে? আর যারা নিজের বসের সাথেই প্রতারণা করতে পারে তারা আমার সাথে প্রতারণা করবে না তার কোনো গ্যারান্টি নেই। তাই তোদের সবকটাকে জেলে পাঠাবো আমি।
আশিক অনুনয় করে বলে।
জিসান, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দে।
জিসান আশিকের বুকে একটা জোরে লাথি মেরে বলে।
তোর মতো শুয়োরের বাচ্চাকে আমি ক্ষমা করবো তুই ভাবলি কি করে? খুব তো উঠছিল, এবার উঠ দেখি।
ভাইয়া, কী করব এটাকে?
জিসান সাইদের কথা শুনে বলে।
মেরে মেরে আধমরা কর, তারপর পুলিশের হাতে তুলে দিবি।
ঠিক আছে ভাইয়া।
জিসান ঈশা আর ঈশানের কাছে গিয়ে বলে।
ঈশান বাবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি।
জিসান ঈশার দিকে তাকিয়ে দেখে ঈশা ফুপিয়ে কান্না করছে। জিসান ঈশার চোখের জল মুছে দিয়ে বলে,
কি হলো, এভাবে কান্না করছিস কেন? আরে আমি থাকতে কেউ কিছু করতে পারবে না, চল এবার বাড়ি চল। কি
হুম।
পাঁচ সাড়ে পাঁচ বছর পর আজকে আবারও নতুন সাজে সেজেছে চৌধুরী বাড়ি, কারণ আজকে আমাদের রিহির জন্মদিন।
মাম্মাম, বাবা।
হয়েছে ঈশান? হ্যাঁ
লিহি আমাকে কেক না খাইয়ে ওই শান্তকে কেন কেক খাওয়ালো?
ঈশা মুচকি হেসে বলে।
রিহি তো ছোট, তাই বুঝতে পারে নাই।
ছোট তো কি হয়েছে, ও শুধু আমাকে কেক খাওয়াবো আর কাউকে না, বুঝলে?
জিসান আর ঈশা একে অপরের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। পাপ্পা আর মাম্মাদের হাসি দেখে ঈশানও নাক ফুলিয়ে বলে।
কি হলো, তোমরা হাঁটতো কেন? আমার রাগ উঠছে, আর তোমরা হাঁটতো।
আচ্ছা আচ্ছা, আর হাসবো না আমরা। মিহিকে বকা দিয়ে দিব, কেন তোমাকে আগে কেক খাওনি।
সত্যি তো?
জিসান বলে।
ঈশান বাবা, এবার তুমি যাও খেলা করো গিয়ে।
ঈশা বিড়বিড় করে বলে।
যেমন বাবা তেমন তার ছেলে, পুরো ফটোকপি।
কি বললি তুই?
যেটা বলেছি সেটা সত্যি, একদম তোমার মতো হয়েছে ঈশানটা।
হবেই তো, দেখতে হবে না কার ছেলেটা
সবাই আনন্দে কাটায় রিহির জন্মদিনটা। রাতে ঈশা কাপড় ভাঁজ করছে, এমন সময় জিসান এসে ঈশাকে পেছন থেকে জড়িয়ে ধরে। ঈশা তড়িৎ বেগে বলে।
এই কি করছো তুমি? ঈশান উঠে যাবে তো।
জিসান ঈশার চুলে মুখ ডুবিয়ে বলে।
উঠবে না।
উফ ছাড়ো তো, এক বাচ্চার বাপ হয়ে গেলে তারপরেও প্রেমটা কমলো না।
প্রেম কমবে কেন? তোর প্রতি আমার ভালোবাসাটা সবসময় একই থাকবে, বুঝলি?
জিসান ঈশাকে নিজের দিকে ঘুরিয়ে ঈশার ঠোঁটের দিকে যেতে নিবে, সাথে সাথে ঈশান বলে ওঠে।
পাপা, মাম্মাম কি করতো তোমরা?
ঈশা তাড়াতাড়ি করে জিসানের কাছ থেকে সরে যায় আর ঈশানের কাছে যায়। জিসান মনে মনে বলে,
দেখ, এই ঈশানটার আর ঘুম ভাঙার সময় পেল না। ইশুরে, তুই কি আমার কষ্টটা একটু বুঝবি না? আর হয়েছে আমার এক ছেলে, বাবা মা একটু প্রেম করবে তার কোনো সুযোগ না করে দিয়ে ভেজাল লাগায় শুধু।
ঈশা বলে ঈশানের কাছে গিয়ে।
ঈশান, তুমি এখনো ঘুমাওনি?
ঘুমাবো কি করে? তোমাকে আর পাপাকে না জড়িয়ে ধরলে তো আমার ঘুমই আসে না।
আমার তো মনেই নেই ঈশান, বাবা তো তার পাপা আর মামামকে ছাড়া একদম ঘুমোতে পারে না।
জিসান ঈশানের পাশে গিয়ে শুয়ে বলে,
ঈশান বাবা, এবার ঘুমাও।
ঈশা ঈশানকে জড়িয়ে ধরে। জিসানও ঈশার হাতের উপর হাত রাখে। ঈশা তাতে মুচকি হাসি দেয়। এভাবেই জিসান আর ঈশার সুখের সংসার চলতে থাকে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? প্রতিদিন নিত্যনতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো না প্লিজ। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবে না, কেমন? ধন্যবাদ।